Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা একটা শর্ট করে তোমাদের বীজগণিতের যতগুলো সূত্র লাগে এগুলো বিস্তারিত দেখবো আমরা। হ্যাঁ, বিস্তারিত আমরা একটা ভিডিওতে আলোচনা করছি, শর্ট করে আমরা এই শর্ট ভিডিওতে দেখে নেব। দেখো এখানে আমাদের প্রথম যে সূত্রটা আছে a plus b whole square equal to a square plus 2ab plus b square, এই যে এক নম্বর সূত্র, একবারে আমরা সবগুলো একটা ভিডিওর মাধ্যমে সবগুলো সূত্র কভার করবো বীজগণিতের। A minus whole square equal to কি a square minus 2ab plus b square। তাহলে প্লাস হইলে দেখো এখানে প্লাস হয়েছে আর মাইনাস হইলে এখানে মাইনাস হয়েছে, বাকিগুলো সব সেম আছে। এরপর a square plus b square এটা হলো অনুসিদ্ধান্ত, এই দুটো হলো সূত্র, এটা হলো অনুসিদ্ধান্ত। এরপর তিন নম্বর যে সূত্রটা থাকে শেষে লিখছি আমি, দেখো a square minus b square equal to কি a plus b into a minus b, এবং এরপরে এটা অনুসিদ্ধান্ত। এই সবগুলো কি এগুলো আমাদের সব অনুসিদ্ধান্ত। এটা কি a square plus b square equal to a plus b whole square minus 2ab। Square plus b square কি আছে a minus b whole square plus 2ab। এরপর a plus b whole square কি আছে দেখো a minus b whole square plus 4ab। একটু চিন্তা করবা, a plus b whole square যখন তখন ব্র্যাকেটের ভেতরে মাইনাস বাইরে প্লাস 4ab, R a minus b whole square যখন এইটা তখন a plus b whole square minus 4ab। দেখো এখানে মাইনাস কিন্তু এখানে প্লাস, আর এখানে প্লাস হলে বাইরে মাইনাস হবে। তাহলে এ স্কয়ার বি স্কয়ার থাকলে 2ab হবে আর হোল স্কয়ার থাকলে 4ab হবে। এটা হোল স্কয়ারের সূত্র যেটা উৎপাদক এবং নির্ণয়ের জন্য ব্যবহার করবো আমরা। আর এইটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এই দুটো হচ্ছে কি আমাদের অনুসিদ্ধান্ত। এরপরে 4ab হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা হলো 4ab সূত্র, a plus b whole square minus a minus b whole square. A b সূত্র কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. 2 into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এরপরে দেখো যদি তিনটা পদ থাকে a plus b plus c, তাহলে হবে কি দেখো এটার উপরে স্কয়ার দিবা, a square b square c square, তারপর কি লিখবা একবার 2ab মানে 2ab, তারপর 2bc plus 2ca, এই যে 2ab 2bc 2ca এভাবে লিখে ফেলবা। এরপরে কিউবের সূত্র দেখো যে a plus b whole cube equal to কি a cube plus 3a square b plus 3ab square plus b cube. Similar ওয়েতে a minus b whole কিউবের সূত্র হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube. এরপর a cube plus b cube এর অনুসিদ্ধান্ত, এই দুটা সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এই দুটা হচ্ছে অনুসিদ্ধান্ত। A cube plus b cube অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, R a cube minus b cube অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। R a cube plus b cube এর সূত্র, এই দুটো হলো সূত্র আর এই দুটো হলো অনুসিদ্ধান্ত, এই দুটো হচ্ছে কি সূত্র, যেটা হচ্ছে a plus b into a square minus ab plus b square, a cube minus b cube এর সূত্র হচ্ছে a minus b into a square plus ab plus b square. এইটা আমি এখানে শর্ট করে সবগুলো দেখাইছি, তোমরা যদি ইন ডিটেইলস কিভাবে সূত্রগুলো বের করা হয়েছে এটার একটা 30 মিনিটের একটা ক্লাস আছে, তোমরা যদি ক্লাসটা দেখো তাহলে কিভাবে বের করতে হয়েছে সবগুলো পারবা আর ভুল পাও না ইনশাল্লাহ। তাহলে অবশ্যই ওইটা আমি এটার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।